প্রত্যেকে welcome জানাই আওয়ার চ্যানেল Edu Care Bengali তে। তো এইমাত্র তোমাদের দ্বাদশ শ্রেণীর computer application পরীক্ষা সম্পন্ন হলো। আমরা হাতে পেয়ে গেছি মডার্ন computer application 2024 প্রশ্নপত্র। আমরা সেই প্রশ্নপত্রগুলো অ্যানালাইসিস করব এবং সমস্ত প্রশ্নের উত্তরপত্র তোমাদের সামনে প্রোভাইড করব। চলো আমরা দেখে নিই সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং তার সঠিক উত্তরগুলো। তো তোমাদের 21টি এমসিকিউ প্রশ্ন আছে। সে 21টি প্রশ্নের মধ্যে যে প্রথম প্রশ্নটি দেওয়া রয়েছে, যে একটা লজিক সার্কিট থেকে দেওয়া হয়েছে। লজিক সার্কিট দেখো, এখানে লজিক সার্কিটটা কি রয়েছে, এ থেকে not get লাগিয়েছে, মানে এ বার একটা বি, এ বার আর বির মধ্যে কি করেছে, একটা অ্যান্ড গেট করেছে। এ বার আর বিকে অ্যান্ড গেট করার পরে কি করেছে, আবার একটি not get লাগিয়েছে, অর্থাৎ এতে ডবল বার বিতে বার, অর্থাৎ এখানে সঠিক উত্তর কি হবে, A plus B bar, A plus B bar সঠিক উত্তর। তাহলে অপশন নম্বর সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। যারা প্রথম প্রশ্ন অপশন নম্বর সি দাগ দিয়েছো, তোমরা কিন্তু একদম সঠিক উত্তর করেছো। এরপর নেক্সট কোশ্চেন তোমাদের রয়েছে যে অর গেটের কমপ্লিমেন্ট গেট কি। মনে রাখো অরের কমপ্লিমেন্ট গেট হচ্ছে নর গেট, ঠিক আছে। যারা অপশন নম্বর বিতে দাগ দিয়েছো একদম সঠিক উত্তর করেছো। এরপরে চলে যাব 3 নম্বর প্রশ্ন। তোমাদের কি রয়েছে যে একটি অর গেট গঠন করতে কতগুলো ন্যান্ড গেট প্রয়োজন। অবশ্যই কতগুলো হবে, ন্যান্ড গেট থেকে অর গেট আমরা করিয়েছি আগে, আর এটা সাজেকশনে 100% কমন ছিল। সঠিক উত্তর হবে 3টি, অপশন নম্বর ডি হয়ে যাচ্ছে একদম সঠিক উত্তর। ক্লিয়ার? দেখে নেব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে না রয়েছে যে হাফ অ্যাডার সার্কিটের সাথে কোন গেট ব্যবহার করে হাফ সাবট্রাক্টর সার্কিট তৈরি করা যায়। ঠিক আছে, কি বলেছে, হাফ অ্যাডার সার্কিটের সাথে কোন গেট, তাহলে এখানে সঠিক উত্তর হবে not get. কোন গেট? সঠিক উত্তর কি হবে, not get ব্যবহার করে কিন্তু আমরা একটা হাফ সাবট্রাক্টর সার্কিট তৈরি করতে পারবো। ঠিক আছে, নেক্সট পাঁচের কোশ্চেন যে একটি ফুল অ্যাডার সার্কিটে কত বিটের যোগ হয়। আমরা সকলেই জানি ফুল অ্যাডার 3 বাইনারি বিটের অ্যাডিশন করে, তাহলে অপশন নম্বর এ হচ্ছে সঠিক উত্তর। ক্লিয়ার? এরপর দেখে নেব ছয়ের কোশ্চেন, নিম্নলিখিত কোনটি গাইডেড মিডিয়া। গাইডেড মিডিয়া আমরা জানি কোনগুলো, twisted pair cable, coaxial cable, fibre optic cable. তাহলে অপশন নম্বর সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপটিক্যাল ফাইবার কেবল বা fibre optic cable. Clear? Option number C সঠিক উত্তর। পরবর্তী 7 নম্বর প্রশ্ন, আইপি অ্যাড্রেস কত বিটের হয়? সকলেই লিখেছো আশা রাখছি, IP address 32 bit. Clear? এবার চলে আসবো 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের উদাহরণ। তো এখানে ফেসবুক, ওয়ার্কআউট, মাইস্পেস, তো এখানে যা কিছু দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেরই একটা উদাহরণ। ঠিক আছে, এবার চলে আসি পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ট্যাগের ক্ষেত্রে ক্লোজিং ট্যাগ প্রয়োজন হয় না, অর্থাৎ এমটি ট্যাগ কোনটা? বিআর এবং এইচআর। তাহলে option number C A B উভয় হচ্ছে সঠিক উত্তর। 10-এর প্রশ্ন কি রয়েছে, HTML এ কোনো ডকুমেন্টে টেক্সটের রং সেট করার জন্য ফন্টের কোন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়? সকলে জানি ফন্ট কালার। কোন অ্যাট্রিবিউট? কালার অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। 11-র প্রশ্ন যে HTML এ কোনো টেবিলের মধ্যে রো অ্যাড করতে বা যুক্ত করতে কোন ট্যাগ ব্যবহার করা হয়? আমরা জানি রো যুক্ত করতে TR tag table row তৈরি করে। অপশন নম্বর এ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ডেটাবেসের সামগ্রিক চিত্রকে কি বলা হয়? সঠিক উত্তর কি হবে? ইনস্ট্যান্স। ডেটাবেসের সামগ্রিক চিত্রকে, ও আচ্ছা সরি আচ্ছা, ডেটাবেসের সামগ্রিক চিত্রকে বলা হয় ডেটাবেস স্কিমা, কেন ডেটাবেসের ওভারঅল ডিজাইনকে স্কিমা বলা হয়। ক্লিয়ার? অপশন নম্বর সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোন ল্যাঙ্গুয়েজের দ্বারা ডেটাবেসের ডিজাইন স্ট্রাকচার নির্দেশ করে? দেখো ডেটাবেসে কোনো ডেটা অর্থাৎ টেবিল যে ডিজাইন বা স্ট্রাকচার করে একমাত্র DDL। Option number C সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তোমাদের রয়েছে, ইআর ডায়াগ্রামে রম্বসকে রিপ্রেজেন্ট করে। দেখো রম্বস বলতে এখানে কিন্তু তোমাদেরকে প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে, তো রম্বস বলতে এখানে কিন্তু রিলেশনশিপ অর্থাৎ ডায়মন্ড সাইনকে বুঝিয়েছে। তাহলে অপশন নম্বর বি সঠিক উত্তর, রিলেশনশিপকে রিপ্রেজেন্ট করে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, ইআর ডায়াগ্রামে জন্য নিচের কোনটি ভ্যালিড রিলেশনশিপ? এটা সকলেই লিখেছো 1 to 1 relationship, common প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ডেটাবেসে রিলেশনালে একাধিক থাকতে পারে না, অবশ্যই প্রাইমারি কি কিন্তু একাধিক থাকতে পারে না। অপশন নম্বর বি যারা করেছো একদম সঠিক উত্তর করেছো। পরবর্তী প্রশ্ন, যে নিচের কোনটি একটি রিলেশনাল অ্যালজেব্রায় ভ্যালিড অপারেশন? দেখো ন্যাচারাল জয়েন্ট তো ভ্যালিড, কার্টেশিয়ান প্রোডাক্ট এবি উভয় কোনটাই নয়, তাহলে এখানে ভ্যালিড অপারেশন কিন্তু এবি উভয়, অপশন নম্বর সি সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, তো এখানে সঠিক উত্তর হবে অপশন নম্বর বি। বলবে কেন এটা সঠিক উত্তর হচ্ছে? দেখো লক্ষ্য করো, 2-এর থেকে কিন্তু 3 বড়, কন্ডিশন ট্রু, 5-এর থেকে কিন্তু 10 বড়, এটাও কন্ডিশন ট্রু। তাই দুটো যেহেতু কন্ডিশন ট্রু হচ্ছে তাহলে অপশন নম্বর বি সঠিক উত্তর। ঠিক আছে? নেক্সট কোশ্চেন, যে তোমাদের MS Excel 2007-এ একটি ওয়ার্কশিটে ড্যাশটি কলম থাকে। একটা ওয়ার্কশিটে কত না কলম থাকে 16,384, 16,384টি কলম থাকে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন XX অর্থাৎ 20-র কোশ্চেন, নিচের কোনটি MS access টেবিলে valid field name? Valid field name কোনটা? অপশন নম্বর ডি। ঠিক আছে, আন্ডারস্কোর নিচে নেম।
নেক্সট, এমএস অ্যাক্সেসে ইমেজ বা ডেটাকে ডায়াগ্রামে রূপান্তর করে বা ইমেজকে স্টোর করে একমাত্র ওলি অবজেক্ট। মোস্ট ভিভিআই প্রশ্ন বলেছিলাম, পড়েছে। তো এই ছিল 21টি প্রশ্ন, অত্যন্ত সহজ প্রশ্ন। আশা রাখছি ম্যাক্সিমাম স্টুডেন্ট 21-এর 21 অ্যাচিভ করতে পেরেছে। তোমরা কত করতে পেরেছো, অ্যাকচুয়াল কতগুলো ঠিক করতে পেরেছো, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? আমরা এরপর দেখে নেব সমস্ত এসিকিউ প্রশ্নগুলো। এসিকিউ তোমাদের 14টা প্রশ্ন হয়ে থাকে। 14টা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন একবারে সহজ, এক্সনর গেটে ট্রুথ টেবল পড়েছে, খুবই খুবই সহজ প্রশ্ন একটি। আর এর পরে দুয়ের দাগে প্রশ্ন পড়েছে হাফ সাবট্রাক্টরের truth table, 100% common suggestion, multiplexer selection লাইনের কাজ, এটাও সহজ, যে যেটা খুশি তুমি করতে পারবে। তাই অথবার প্রশ্ন, তাই দুটোর মধ্যে আশা রাখছি সবাই দুটোর মধ্যে যে কোনো একটা করতে পেরো। নেক্সট খুবই সহজ, 4 বিট অ্যাডার সার্কিটে আউটপুট কতগুলো হবে? এখানে সঠিক উত্তর বলে দিই 5টি। যারা যারা 5টি করেছো একদম সঠিক উত্তর করেছো, ঠিক আছে? আচ্ছা, তারপরে প্রশ্ন অ্যানালগ সিগন্যাল আর ডিজিটাল সিগন্যালের মধ্যে পার্থক্য কি? খুবই সহজ প্রশ্ন। না, অ্যানালগ সিগন্যাল কি সাইন ওয়েভ দ্বারা প্রকাশ করা হয়, ডিজিটাল সিগন্যাল কি হচ্ছে 0 1 দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তো এইভাবে পয়েন্টগুলো অবশ্যই লেখা যেতে পারে। আচ্ছা, তার অথবা প্রশ্ন তো আরও সহজ পড়েছে, ব্যান্ডউইথ কি? আশা রাখছি ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই লেখার চেষ্টা করেছে। ব্যান্ডউইথ কি কি বলবে? কোনো নির্দিষ্ট কমিউনিকেশন চ্যানেলে সর্বোচ্চ সর্বনিম্ন কম্পাঙ্কের মধ্যবর্তী পার্থক্যকে বলা হয় ব্যান্ডউইথ। আশা করছি সবাই লিখেছে এটা। সিএসএমএ সিডি বলেছিলাম হুবাহু কমন, পরীক্ষাতে পড়ে গেছে। Carrier sense multiple access collision detection, collision বানান যারা করেছো ভালো করে বলেছিলাম কলিশন বানানটা দেখার জন্য, কলিশন আর ডিটেকশন। পরবর্তী কোশ্চেন কিন্তু স্ট্রং পাসওয়ার্ড তৈরি করার জন্য শর্ত কি? বাহ, দারুণ প্রশ্ন। এটা কিন্তু তোমাদের কিন্তু স্ট্রং পাসওয়ার্ড বলতে এনটিটি সেট থেকে কিন্তু প্রশ্ন নয়, স্ট্রং এনটিটি সেটা আলাদা। এটা স্ট্রং পাসওয়ার্ড প্রশ্ন দেওয়া হয়েছে নেটওয়ার্কিং থেকে। একটা পাসওয়ার্ড স্ট্রং করব কি করে, তার শর্ত কি থাকবে? দেখো, প্রথম শর্ত হবে যে পাসওয়ার্ড যেন কি হয়, নর্মাল না হয়, অর্থাৎ নর্মাল বলতে 1 2 3 4 ABCD এমন যেন না হয়। পাসওয়ার্ডগুলো কি থাকতে হবে, স্পেশাল ক্যারেক্টার, নাম্বার এবং ক্যারেক্টার, তিনটেকে একসঙ্গে আমাদের একটা পাসওয়ার্ড তৈরি করা হয়, সেই পাসওয়ার্ডগুলোকে আমরা স্ট্রং পাসওয়ার্ড বলবো, ঠিক আছে? আশা করি সবাই পেরেছো। আইএসপি পূর্ণরূপ সহজ প্রশ্ন, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যারা আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করে তাদেরকে আইএসপি বলা হয়। পূর্ণরূপ পড়েছে, আসলে লিখে আসতে পেরেছো। দুটি ওয়েব ব্রাউজারের নাম আরও সোজা ছিল, সবাই লিখেছো, Opera Mini, Google Chrome, Internet Explorer, একাধিক ওয়েব ব্রাউজার আছে, যে কোনো দুটো পরীক্ষাতে লিখে আসতে অবশ্যই পেরেছো। তারপরে প্রশ্ন আরও সহজা, যে ভ্যালাইন অ্যাট্রিবিউটের কাজ পড়েছে, কি ইমেজ এসআরসি ব্যবহার করা হয়, ইমেজ হাইট, ইমেজ ওয়াইট এগুলো ব্যবহার করা হয় অ্যাট্রিবিউটগুলো।
তারপরে লিখছে ফন্ট স্টাইল, একটা স্টাইলের নাম দিচ্ছে, সিনট্যাক্স লিখো। তাহলে এটা উত্তরটা কী হবে বলতো? সমান চিহ্ন ফন্ট, ঠিক আছে, ফন্ট, তারপরে এটা ফেস দেবে, কেন একটা স্টাইলের নাম বলেছে, ফন্ট ফেস সমান ডবল কোটেশনের মধ্যে ও স্টাইলের নামটা লিখে দেবে, দিয়ে ফন্ট ট্যাগটা শেষ করবে, মানে ক্লোজ করবে, ঠিক আছে। খুব সহজ প্রশ্ন। বি ট্যাগের কাজ কি? এটা তো আরও সোজা, বোল্ড করতে ব্যবহার করা হয়। দুটি সেকশানের নাম, হেড সেকশন, বডি সেকশন। তারপরে হচ্ছে ডিসিএল দুটি কমান্ড, গ্র্যান্ট আর রিভোক, এ তো সবাই পড়েছে আর খুব ভালো নিশ্চয়ই পরীক্ষা আছে। আচ্ছা, তারপরে উইক, আচ্ছা উইক এন্টিটি সেট তো পড়েছেই তো, যে এন্টিটি সেটে প্রাইমারি কি থাকে না তাকে উইক এন্টিটি সেট বলে। এমএস এক্সেল এর সেলের সংজ্ঞা কি? সেল কাকে বলা হয়? খুব সহজ প্রশ্ন, রো এবং কলামের সংযোগস্থলকে সেল বলা হয়। এইটুকু লিখতে পারলেই পরীক্ষায় ফুল নাম্বার ছিল। আচ্ছা, নেক্সট কোশ্চেন ছিল এবং লাস্ট কোশ্চেন না, হ্যাঁ 14-র কোশ্চেন, এমএস অ্যাক্সেসে আলফা নিউমেরিক ক্যারেক্টার সংরক্ষণের জন্য কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? আলফা নিউমেরিক, যেখানে কি হয় ক্যারেক্টার এবং নাম্বার দুটোই স্টোর করা যায়, তার জন্য কোনটা হবে? আলফা নিউমেরিকের জন্য মিমো ডেটা টাইপ, ঠিক আছে। মিমো ডেটা টাইপের মধ্যে কিন্তু আমরা alpha numeric data type store করতে পারবো। আচ্ছা, তাছাড়া এটা তো আরও সহজ ছিল, এমএস অ্যাক্সেস টেবিলে কত রকমের রিলেশনশিপ তৈরি করা যায়? এমএস অ্যাক্সেসের টেবিলে কত ধরনের 1:1, 1:many এবং many is to many, তিন ধরনের রিলেশনশিপ তৈরি করা যায়। এই ছিল প্রশ্ন, একেবারে সহজ প্রশ্ন, এখানে কিন্তু 14 14ই কিন্তু অ্যাচিভ করা যায়। আশা রাখছি আমি সমস্ত স্টুডেন্ট 14 14 এখান থেকে পেয়েছো, আর তোমরা কত করে অ্যাকচুয়ালি পেয়েছো সেটা কিন্তু জানাবে, এরপরে আমরা বুঝতে পারবো তোমরা কতটা অ্যাচিভ করতে পেরেছো, ঠিক আছে। খুবই খুবই সহজ প্রশ্ন ছিল, আশা রাখছি সবার পরীক্ষা খুব ভালো হয়েছে। এবার চলে আসি বড় প্রশ্ন। বড় প্রশ্নগুলো তো একেবারেই সহজ। 4 into 1 multiplexer দেখো, সাজেকশান মিলিয়ে নাও, হুবাহু কমন ফুল অ্যাডার সার্কিট বলেছিলাম পড়েছে, হুবাহু কপি পেস্ট আশা রাখছি পড়ে গেছে। অক্টাল টু বাইনারি সাজেকশান মিলিয়ে নাও, 100-এ আমি বারবার বলেছিলাম 100-এ 100% কমন, তুমি ভরসা রাখো আর এইগুলো পড়ো, সবগুলো কিন্তু প্রশ্ন কমন এসছে। আচ্ছা, তারপরে পড়েছে 2x4 decoder, 2x4 ডিকোডারে truth table আর ব্লক ডায়াগ্রাম, এটা তো সব থেকে সহজ, সব থেকে সহজ 2x4 block diagram তৈরি করা। আচ্ছা, HTML থেকে কি বলেছে? HTML একটা লিস্ট তৈরি করো। আচ্ছা, এটা 1 2 3 আছে মানে OL tag ব্যবহার করতে হবে। বিতে কি বলেছে? আচ্ছা, ওয়েব পেজে HTML থেকে ওয়েব পেজ টু HTML এ লিঙ্ক করার কোডটি লেখো। আচ্ছা, আর কিছু বলেনি, মানে কাকে লিঙ্ক করব এমন কিছু বলেনি, ঠিক আছে। HR ট্যাগে দুটি অ্যাট্রিবিউটের নাম। আচ্ছা, HR ট্যাগের অ্যাট্রিবিউট নিশ্চয়ই পারবে। HR ট্যাগের অ্যাট্রিবিউট কি কি? HR colour, HR height, HR size, ঠিক আছে। আচ্ছা, এর অথবাটা কিন্তু আরো সোজা ছিল। ও বাবা, টেবিল দিয়েছে তো, আমি বলেছিলাম, আমি বারবার বলেছিলাম HTML কোডিংয়ে OL UL এর মধ্যে একটা 100% কমন, নয়তো টেবিল এবছর আসার সম্ভাবনা কমন ছিল, আর 100% টেবিলই পড়ে গেছে। সেলফ হেডিং, সেলফ স্পেসিং দেখছো, সাজেকশানের নোটসে বারবার বলেছিলাম 5 নম্বর পেজ, এখনও দেখো 5 নম্বর পেজের প্রশ্ন, 5 নম্বর page, self heading, self spacing আর রো স্প্যান কলম স্প্যান দেখেছো, 5 নম্বর পেজ ভালো করে পড়তে বলেছিলাম, ওইটুকু সংজ্ঞাটা আর কাজটা লিখে দিয়ে আসতে পারলে বা সিনটেক্সটা লিখে আসতে পারলে কিন্তু ফুল নাম্বার পাবে, আর আশা করি সবাই পেয়েছো। আচ্ছা আমি তো আচ্ছা এরপরে চলে আসি এসকিউএল। আচ্ছা রিলেশনাল অ্যালজেব্রা আমি কাউকে প্রেফার করিনি, যে করতে নাও বলেছে। উরি বাবা, জয়নিং পড়েনি, কারণ সিঙ্গেল টেবিল পড়েছে, সিঙ্গেল টেবিল পড়া মানে জয়নিং নেই। প্রশ্ন ছিল কি নাম অনুসারে ডেটাগুলিকে অ্যাসেন্ডিং অর্ডার সাজাও, লিখে আসতে পেরেছো নিশ্চয়ই নাম অনুসারে। তাহলে সিলেক্ট স্টার ফ্রম, টেবিলের নাম কি আছে জানো? Employee. Select star from employee order by name, just এইটুকু। আলফাবেটিক্যালি মানে কি অ্যাসেন্ডিং অর্ডারের কথা বলা হয়েছে। আচ্ছা তারপরে হচ্ছে যে সমস্ত এমপ্লয় ম্যানেজার তাদের নাম, বেতন ও ঠিকানা দেখো, নাম, বেতন, ঠিকানা, নাম, বেতন, ঠিকানা। আচ্ছা সিলেক্ট নেম, স্যালারি এবং অ্যাড্রেস ফ্রম এমপ্লয় হোয়ার ডিজিগনেশনে ম্যানেজার আছে, হোয়ার ডিজিগনেশন ইকুয়ালস টু সমান ম্যানেজার, এই তো এইটুকু লিখতে পারলে ফুল মার্কস। আচ্ছা যে সমস্ত এমপ্লয় 25,000-এর বেশি তাদের আইডি, নাম ও স্যালারি দেখা, তাহলে select ID, name and salary from, ওখানে অ্যান্ড ব্যবহার করবে না, select ID comma name comma salary from employee where salary greater than, বেশি বলেছে গ্রেটার দেন 25,000, এইটুকু লিখতে পারলে ফুল মার্কস। আশা করি 7-এর 7 পেয়েছো। আচ্ছা upper function, if function syntax আমি দিয়েছিলাম, পড়ে গেছে। কন্ডিশনাল ফরম্যাটিং করার পদ্ধতি ব্যাখ্যা করো। আচ্ছা এটা একটু আননোন পড়ে গেছে, কন্ডিশনাল ফরম্যাটিংয়ের ডিফিনেশনটা আমি তোমাদের সাজেশন দিয়েছিলাম, ঠিক আছে। তবে এটা কিন্তু লেখা যেত, একটু বুদ্ধি করে কন্ডিশনাল ফরম্যাটিং লেখা যেত। আচ্ছা অথবা প্রশ্ন কি আছে দেখি, mean function, concatenate function, count function, একবারে সহজ প্রশ্ন। আচ্ছা এখানে কিন্তু রো হাইট পড়েছে, আমরা হাইট পড়ে গেছি, হাইট পড়েছে, তবে খুব খুব নয়, একই স্টেপ ছিল, একই স্টেপ ছিল। ফরম্যাট অপশানে ক্লিক করে হাইট অপশানে ক্লিক করতে হবে এবং নির্দিষ্ট সাইজ দিয়ে সে বাটনে ক্লিক করলে কিন্তু নির্দিষ্ট রোটি হাইটটা হয়ে যেত গো। যারা করতে পেরেছো ডি, ও 1 নম্বরের প্রশ্ন কত, বিতে কত ছিল, 1 নম্বরে ছিল, আশা রাখছি তবুও লেখা যেত, কিন্তু যারা ট্রাই করেছো অবশ্যই পারবে। উইজার্ডের সাহায্যে টেবিল তৈরি, আমি বলেছিলাম সাজেশনে 100% কমন প্রশ্ন পড়ে গেছে, সুন্দর করে লিখে দিয়েছিলাম। আচ্ছা এমএস এক্সেলের ফর্মের বিভিন্ন অংশের নাম ও কাজ লেখো, এটা একটু আননোন পড়ে গেছে, ফর্মের নামগুলো আমি তোমাদেরকে বলিনি। আচ্ছা রিপোর্টের বিভিন্ন অংশ নাম ও কাজ, রিপোর্টের বিভিন্ন অংশ নাম ও কাজ, দেখো রিপোর্টের বিভিন্ন অংশগুলো পড়তে রিপোর্ট টুলসের যেগুলো রয়েছে ওগুলো নাম পড়েছে। আচ্ছা মধ্যকার ডেটা ডিলিট করার পদ্ধতি, এটা সেকশন ছিল টেবিলের মধ্যে ডিলিট করার পদ্ধতি, এটা 3 নম্বরের প্রশ্ন কিন্তু কমন ছিল। একটা দুটো প্রশ্ন দেখলাম আননোন অ্যাক্টিভিটি পড়েছে, দুটো একটা রিপোর্টের কাজ টাজগুলো আমি সাধারণত দেইনি, ঠিক আছে, মোটামুটি নয়তো বাকি সমস্ত প্রশ্ন কিন্তু কমন ছিল। কার কত নাম্বার মনে হয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে, কে কত পাবে সেটা অবশ্যই জানাবে আমাকে। আর প্রশ্নপত্র খুব একটা খারাপ নয়, ঠিক আছে, এইরকম প্রশ্ন প্রত্যেক বছরই হয়। আশা রাখছি পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। এবারে যে নেক্সট যে পরীক্ষাগুলো আছে সেগুলো খুব ভালো করে পরীক্ষা দাও, প্রত্যেকে অল the best.